আসসালামু আলাইকুম, welcome to Robins Badminton Hub. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো সিজন আসতেছে, আর এই সিজন আসলে পরে একটা কমন প্রশ্ন সবার থাকে যে র্যাকেটের এলবিবিএস কত হওয়া উচিত, ঠিক আছে? যেহেতু আমাদের অনলাইনে র্যাকেট যায়, অফলাইনেও অনেক কিছু আছে, দোকানেও অনেকে আসেন, তো সবার একটা কমন প্রশ্ন থাকে যে র্যাকেটের এলবিবিএসটা কত হওয়া উচিত, ঠিক আছে? তো যারা প্রফেশনাল তাদের জন্য কিন্তু এই ভিডিও না, কারণ প্রফেশনালরা একটা মানে সবসময় একটা প্রপার ট্রেনিং এর মধ্যে থাকেন, ওনাদের একটা প্রপার টেকনিক থাকে। আর যেহেতু ওনারা রেগুলার খেলার মধ্যে থাকেন, ওনারা ওনাদের ওই টেনশনটা আপনার টেস্ট ম্যাচ করে নিতে পারেন। তো ওনাদের জন্য এই ভিডিওটা না, যদি প্রফেশনাল কেউ দেখতে চান ভালো, আলহামদুলিল্লাহ, যাতে ওই আপনার আইডিয়ার জন্য দেখে রাখতে পারেন। এখন এই ভিডিওটা কাদের জন্য? এই ভিডিওটা হলো যারা একদম বিগিনার, যারা ওই সিজন আসলে খেলেন, টুকটাক শখে খেলেন, এইরকম টাইপের যারা আছেন আপনাদের জন্য। প্লাস যারা মনে করেন যে প্র্যাকটিসে আছেন, ধরেন বিগিনার ধরতে পারেন, ইন্টারমিডিয়েট ধরতে পারেন, ইন্টারমিডিয়েট প্লাস ধরতে পারেন, আপনাদের আশা করি মানে ভিডিওটা একটু হলেও কাজে আসবে। এখন টেনশনটা হচ্ছে একান্তই আপনার নিজস্ব, মানে নিজস্বভাবে ফিল করে আপনার টেনশনটা আপনার নির্ধারণ করতে হবে। আমার ভিডিওটা জাস্ট আপনার হেল্প করবে শুরুটা, যেন আপনার শুরুটা ভালো হয়। আমি অনেক প্লেয়ার দেখছি, ইভেন আপনারাও এটা ফিল করতে পারবেন, বা আপনারা যদি আশেপাশে তাকান এটা দেখতে পারবেন, অনেক প্লেয়ার আছে যারা শুরুতে অনেক ভালো খেলে, অনেক সম্ভাবনা দেখায়, আসছে আইসা মাঠ মুট কাঁপায় দিছে, ভালো টিমরে হারায় দিছে, ভালো প্লেয়ারের সাথে ফাইট করছে, কিছুদিন পরে শোল্ডারে পেইন, রিস্টের সমস্যা, কবজিতে সমস্যা, সব দেখা ইঞ্জুরি মিঞ্জুরি হয়ে প্লেয়ারটা মাঠ আউট গায়েব হয়ে যায়। অনেক প্লেয়ার, যেমন ধরেন আপনার বাংলাদেশ চ্যাম্পিয়ন গৌরব তানভীর, উনাদের খেলা দেখে আরো অনেকে ইন্সপায়ার্ড হয়, ব্যাডমিন্টনে যুক্ত হয়, প্র্যাকটিস স্টার্ট করে, কিছুদিন পরে আর কাভার দিতে পারে না। তো ওই আপনাদের যারা ঝরে পড়তেছেন, আপনারা যেন ঝরে না পড়েন, ওই চেষ্টাটা আমাদের, আর তেমন কিছু না। তো এখন টেনশনের ক্ষেত্রে আসতে গেলে আমি আপনাদের বলি, যেমন অনেক আমাদের দেশের মানে একটা কমন আর একটা খুবই বাজে একটা মানে অভ্যাস হলো যে সবাই মনে করেন যে হাই টেনশন মানে হাই পাওয়ার, ঠিক আছে? অনেক বেশি টেনশন দিলে র্যাকেট দিয়ে অনেক সাউন্ড বাইর হয়, এইবার কিচ্ছু বাইর হবে না। র্যাকেটের সাউন্ডটা মেইনলি জেনারেটর স্ট্রিং দিয়া, এটা আমার স্ট্রিং এর নাম বলতেছি না, এটা আমি টেস্টের জন্য পাঠানো হয়েছে, ঠিক আছে? এইটা কিন্তু জিরো পয়েন্ট সিক্স ওয়ান, অনেক চিকন স্ট্রিং, ঠিক আছে, অনেক দামিও, এক্সপেন্সিভ স্ট্রিং। তো এইটার যে সাউন্ড বাইর হবে আপনার তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা স্ট্রিং, এই সাউন্ডটা আপনার বাইর হবে না, সম্ভবই না। এখন আপনি যতই টেকনিক মারেন আর যতই প্রফেশনাল প্লেয়ার হন, কাজ হবে না এখানে। তো আপনারা সাউন্ড মাউন্ড এই সেই হ্যান ত্যান এগুলা মাথা থেকে আগে ঝাইরা ফালাইয়া দেন, কারণ এইগুলাই আপনাদের নিয়ে ডুবতেছে, ঠিক আছে? আর হাই টেনশন মানেই মানে ভালো খেলবেন এইরকম কোনো কিছু না। এই র্যাকেটটা দেখেন, এটা আমার নিজের র্যাকেট, কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখছেন। তো এটা বিশ বাইশ হাজার টাকার র্যাকেট। এই বিশ বাইশ হাজার টাকার র্যাকেটের আপনার এলবিবিএস হচ্ছে কোম্পানি থেকে রেকমেন্ড করা টোয়েন্টি এইট এলবিবিএস। আর আপনার তিন চার হাজার টাকার র্যাকেটে আপনার এলবিবিএস থাকে তিরিশ এলবিবিএস, পঁয়ত্রিশ এলবিবিএস, আমি তো পঁয়তাল্লিশ এলবিবিএস পর্যন্ত দেখছি মার্কেটে আইসা এগুলো মার্কেটিং করা হইতেছে, পঁয়তাল্লিশ এলবিবিএস র্যাকেট। এইটা দিয়ে আপনি ও ওয়াল খুঁজতে পারবেন, ঠিক আছে? মাটি খুঁজা এখানে ঘুমায় দিতে পারবেন। তো পঁয়তাল্লিশ এলবিবিএস তিন চার হাজার টাকার র্যাকেটে আপনার পঁয়তাল্লিশ এলবিবিএস দেয়, আর বিশ বাইশ হাজার টাকার ফ্ল্যাগশিপ র্যাকেটে আপনার এত এলবিবিএস দিতে পারে না, তার মানে আপনারটা ভালো, এটা খারাপ। এটা দিয়ে ইন্টারন্যাশনাল প্লেয়াররা খেলে, ওয়ার্ল্ডের এক নাম্বার ডাবলস র্যাঙ্কিং প্লেয়ার ওরা খেলে, আর আপনারটা দিয়ে কে খেলে আপনি নিজেও জান বলতে পারবেন না, ঠিক আছে না? তো এলবিবিএস এর পিছনে দৌড়ায়েন না, র্যাকেটের এলবিবিএস এর পিছনে দৌড়ায়েন না, স্ট্রিং এর টেনশনের পিছনে এগুলা দৌড়ায়েন না, এগুলো আপনারা দিন শেষে ইনজুরিতেই ফালাবে। প্লাস হলো আপনারা যারা শুরু করতেছেন কিছু দিন পর আপনারা ঝরে পড়ে যাবেন, আপনারা টিকতে পারবেন না ব্যাডমিন্টনে। অলরেডি এটা এক্সপেন্সিভ খেলা, এর মধ্যে যদি আপনি ইনজুরি মিনজুরি হয়ে যান অটোমেটিক আপনি ফার্স্ট্রেটেড হয়ে এখান থেকে মাঠ আউট হয়ে যাবেন। এটা কমন অনেক হয়েছে, আপনি আশেপাশে চোখ বুলান অনেক প্লেয়ার, আমরা তো রেগুলারই দেখি, ঠিক আছে? যারা দেখতেছেন না আপনারা একটু আশেপাশে চোখ বুলাইলে পাওয়া যাবেন। তো এখন টেনশনটা কি হওয়া উচিত আমার মতে, এটা আমার টোটালি নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্সে বলতেছি, আর সাইন্টিফিকলি বলেন আর ওই বিভিন্নভাবে যতটুকু জানতে পারছি ওই হিসাবে আমি আপনাদের বলতেছি, যারা বিগিনার আছেন আপনারা ট্রাই করবেন ডিজিটাল হইলে অ্যাটলিস্ট টোয়েন্টি ফাইভ twenty সিক্সে দিতে। কারণ আপনি যখন হাই টেনশন দিবেন র্যাকেটের যে সুইচ স্পটটা আছে অটোমেটিক স্লো হয়ে আসবে, মানে অটোমেটিক ছোট হয়ে আসবে। এখন সুইচ স্পট যদি আপনার ছোট হয়, ঠিক আছে, আর আপনি একজন বিগিনার প্লেয়ার, আপনার প্রত্যেকটা কন্ট্যাক্ট কিন্তু সুইচ স্পটে কখনোই হবে না, ইভেন আমাদের অনেক সময় মিস্টেক হয়ে যায়। তো এখন আপনার ডাইনে বামে যখন পড়বে তখন স্বাভাবিক আপনার শোল্ডারে লোড পড়বে। এখন আপনার যদি টোয়েন্টি এইট এলবিবিএস টেনশন হয়, টোয়েন্টি এইট এলবিবিএস এ আপনার ওই বারো কেজি লোড আপনার শোল্ডারে প্রত্যেকটা স্ট্রোকের সাথে পড়বে। এখন আপনার শোল্ডারে কি ওই ক্ষমতা আছে বারো কেজি লোড নেওয়ার এজ এ বিগিনার প্লেয়ার বা এজ এ আপনার ওই অ্যামেচার প্লেয়ার শখে খেলতেছেন, ঠিক আছে? তো এটা অ্যাভয়েড করেন, আপনারা একটু লো টেনশন দিয়া খেলেন। লো টেনশন খারাপ না, প্রথম অবস্থায় একটু খারাপ লাগতে পারে, বাট পরবর্তীতে এটা আপনার হাতে সেট হয়ে যাবে। লো টেনশন মানে আমি এটা বলতেছি না যে বিশ একুশ দিতে, এগুলা বাচ্চাদের টেনশন আবার, ঠিক আছে? বিগিনার যারা আছেন সিজনালে খেলেন, আপনারা ওই ডিজিটাল হইলে পঁচিশ ছাব্বিশ দেন এনাফ, আর অ্যানালগ হইলে উনত্রিশ তিরিশ দেন, উনত্রিশ তিরিশটাও এনাফ। যখন আপনার ওই একটু খেলা ইমপ্রুভ হবে, যখন আপনি খেলা রেগুলার খেলতে থাকবেন, কন্ট্যাক্টটা ভালো হয়ে যাবে, তখন আপনি অটোমেটিক বুঝে যাবেন যে আপনার একটু হাই টেনশন দরকার, এখন পাওয়ার হচ্ছে না, মানে স্ট্রোকে স্ট্রোক হচ্ছে না, তখন আপনি একটু বাড়ালেন। আর হাই টেনশনের আরেকটা সমস্যা হলো যে আপনার হাই টেনশনে আপনি কিন্তু কন্ট্রোল বেস্ট পাবেন, এটা আমিও মানি, এটা মানে খুবই সেই লেভেলের একটা কন্ট্রোল থাকবে আপনার স্ট্রিং এর মাধ্যমে। কিন্তু হাই টেনশনে আরেকটা সমস্যা হচ্ছে যে আপনি হাই টেনশন আপনার কিন্তু ফোর্স বেশি লাগে। আমরা মনে করি হাই টেনশন মারলে অনেক জুড়ে যায়, অনেক জুড়ে মারি, জুড়ে আপনি ফিল করতেছেন আপনি অনেক জুড়ে মারতেছেন, ঠিক আছে? আপনি যদি প্রফেশনাল প্লেয়ার না হয়ে থাকেন, আপনার কাছে লাগবে অনেক জুড়ে মারতেছেন, কিন্তু এগেনিস্ট টিমের প্লেয়ার যে ও ঘুমায় যাবে যদি একটু ভালো প্লেয়ার হয় আপনার থেকে, ঠিক আছে? আমি বুঝাইতে চাইতেছি আপনি মনে আপনার কাছে মনে হবে আপনি অনেক জোরে মারতেছেন, কিন্তু আসলে শাটেলটা জুড়ে যাইতেছে না। যে সময় আপনি আপনার থেকে একটু ভালো প্লেয়ারের সাথে খেলবেন, আপনি একটা তেত্রিশ চৌত্রিশ টেনশন দিয়া আপনার থেকে একটু ভালো প্লেয়ারে আপনি মাইরা একটা ফালায় দেখেন কেমন লাগে, সারাদিনে একটা হয়তো ফালাইতে পারবেন না, ওরে কেন পারবেন না, আপনার তো টেনশন অনেক হাই, আপনার তো মারলেই পড়ে যাওয়ার কথা, কথা না। তো এগুলা মনে করেন যে একটা খারাপ চর্চা মার্কেটে, অনেকে আসেন অনেকে বলেন ভাইয়া শোল্ডারের সমস্যা, এই সমস্যা সেই সমস্যা। এখন আপনার ওই যদি সিরিয়াস কোনো ইনজুরি না হয়, ঠিক আছে, সিরিয়াস কোনো ইনজুরি না হয়, তাইলে ধরেন এই টেনশন লো একটু করেন, করলেন দেখবেন আপনার ওই পেইন মেইন এগুলা যত অনেকাংশে কমে আসবে, আস্তে আস্তে ইভেন দূরও হয়ে যাবে। আর ইনজুরি হলে ভাই ডাক্তার ছাড়া কাজ হবে না, আমি আর আমরা ডাক্তার না, ওইভাবে আপনাদের হেল্প করতে পারবো না, অবশ্যই আপনার ওই ভালো ডাক্তার দেখাইতে হবে, এটা আলাদা ডিফারেন্ট সাবজেক্ট। তো আশা করি টেনশন সম্বন্ধে কিছুটা হইলেও আপনাদের ধারণা হয়েছে, ঠিক আছে। টেনশন আপনাদের একান্ত নিজস্ব মতামত, আপনারা ওই যেভাবে মন চায় দেন, চল্লিশ দেন, পঞ্চাশ দেন, একশো দেন, দেড়শো দেন, যা ভালো লাগে দেন, ঠিক আছে। দিন শেষে ইনজুরি হলে আপনি হবেন, আমাদের কিছু যাবে আসবে না, হয়তো কাস্টমার একজন কমে যাবে, এইটাই, তেমন কিছু না, আপনার জায়গায় আরেকজন চলে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো আপনাদের ভালোর জন্য আমরা মূলত ভিডিওটা করছি, যেন আপনাদের একটু হলেও হেল্প হয়। দোয়া করবেন আমাদের জন্য, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।